শরতের আবহে শারদীয়া পত্রিকার মাধ্যমে উদ্বোধন হল বাণীপুরের নতুন সাহিত্য পত্রিকা শরৎ শঙ্করী। পয়লা অক্টোবরের সন্ধ্যায় Banipur Art Society and Institute of কালচারের সভাঘরে এই পত্রিকার উদ্বোধন করেন হাবড়া পুরসভার স্বাস্থ্য আধিকারিক ডাক্তার মানস দাস। স্বাগত ভাষণ দেন পত্রিকার সম্পাদক শর্মিলা পাল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কবি গৌরাঙ্গ দাস। উদ্বোধনী পর্বে গৌরব পাল ও নিবেদিতা পালের মহালয়া স্তোত্র ও সঙ্গীত পরিবেশন সকলকে মুগ্ধ করে। অন্যান্যদের মধ্যে ছিলেন বাসুদেব মুখোপাধ্যায়, মৃণালকান্তি সরকার, অমিতাভ দাস, পার্থসারথী চক্রবর্তী, বাসুদেব সেন, অরবিন্দ দাস, অনিতা দাস, সাংবাদিক তরুণ নন্দী ও ধারাপাত পত্রিকার সম্পাদক উদয়শঙ্কর দাস। এদিন সমগ্র অনুষ্ঠান অনবদ্য সঞ্চালনা করেন কবি সাংবাদিক পাঁচুগোপাল হাজরা। সুদিন গোলদারের রিপোর্ট, নিউজ PRATIDHWANI, উত্তর চব্বিশ পরগনা।
যেদিন শর্মিলা বলল স্যার আমি একটা শারদীয় পত্রিকা বের করছি, সেদিন আমি সব থেকে বেশি খুশি হয়েছিলাম, কেননা শর্মিলার ভেতরে যে সৃজনশীল প্রতিভা আছে সেটার পরিচয় আমরা অনেকেই জানি না আর কি।
মনে হয় ধারণাটা থাকা দরকার, অনুষ্ঠান আগাচ্ছেন কি, কেন, কি ব্যাপার, এই ব্যাপারটা। সুতরাং প্রথম সংখ্যা আয়না নিজেকে দেখতে শেখায়, সেই হিসাবে ভুল ত্রুটি যা আছে সেটা থাকবে, সেখান থেকে আগামী দিনে অনুধাবন করতে হবে। এবং শর্মিলা আমার কাছে কিছু পরামর্শ চেয়েছিলেন অনুষ্ঠান শুরুর আগে, আমি কয়েকখানা বলছিলাম, সেগুলো আমি ওকে জানিয়েছি।
যদিও ও আমার স্বাস্থ্য বিভাগের একজন কর্মী এবং আমি সেখানকার প্রশাসক, তো কিন্তু সম্পর্কটা সেরকম নয়।
আগামী দিনে পথ চলা দৃঢ় হবে।
শর্মিলার এই যে সাহিত্য প্রেম, ও অনেকগুলো বই বের করেছে।
পুজোর আগে আমরা এসছি, এটা এবার তো দুর্গাপুজো সত্যি কোনো উৎসব হচ্ছে না, আর যদি উৎসব বলতেই হয় তারা সুন্দরী বালিকা বিদ্যা ভবনের সেই যিনি প্রধান শিক্ষিকা সোনালিসা মাইতি, তার কথাতেই বলতে হয় যে যে উৎসব হচ্ছে সেই উৎসবটা হচ্ছে সমাজ সমাজ সকলের উৎসব, সেই উৎসবই আমরা মেতে উঠতে চাই।
ইনফ্যাক্ট ওর কাছ থেকে আমি অনেক ইন্সপিরেশন পাই, মানে আমিও ওকে যেমন অনুপ্রেরণা দিয়েছি, ও আমাকে স্যার আপনি এটা করুন, এটা করুন, এটা করুন। তো এক্ষেত্রে ও যখন এই পত্রিকাটা বের করবে বলল, আমার খুব ভালো লাগলো এবং আজকে জানতে পারলাম যে শরৎ শঙ্করী বাবা মার নাম। তো এর থেকে ভালো অনুভূতি কিছু হয় না যে ওর সুযোগ্য মেয়ে বা তার কন্যা তার মা বাবার প্রতি এরকমভাবে এত সুন্দর মিলিয়ে এই শরৎ শঙ্করী
আর এইরকম একটা অনুষ্ঠান, এবং আমি দেখলাম যে এখানে যারা গান গাইলেন
এই যুগলটা এসছে এবং সেটা শারদ এই পত্রিকার সঙ্গে মানে এত অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে, এটা সত্যি খুব খুব ভালো লাগছে।
মাতৃ বন্দনার গান, এবং এটাই কাঙ্ক্ষিত ছিল আজকের অনুষ্ঠানে, এটাই অভিপ্রেত ছিল। যারা গান গাইলেন আমি খুব মুগ্ধ হয়েছি, খুব ভালো লেগেছে।
আমি একটা কবিতা এখানে ওর অনুরোধে দিয়েছি এবং আরও অনেক গুণীজনরা এখানে এসছেন।
অনুষ্ঠান চলতে থাকবে।
একটা খুব সুন্দর অনুষ্ঠানের মধ্য দিয়ে ও এটা পরিচালনা করছে।
কবিতা অনেকেই, অনেক কবি এখানে আছেন, যারা রাজু কবিতা পড়বেন, আমাদের বাসুদেব সেন কবিতা পড়বেন, তারা নিজেও সিদ্ধার্থদা তো আছেনই, প্রত্যেকের কবিতা আপনারা শুনবেন, দয়া করে নীরবতা বজায় রাখবেন এবং কবিতা শুনবেন।
এই ওর এই যে ক্ষমতাটা, এই একটা সংগঠক হিসেবেও একটা যে এই সাংস্কৃতিক পরিমণ্ডলকে সুন্দর করে এগিয়ে নিয়ে যাওয়ার যে ক্ষমতাটা, তার সঙ্গে সঙ্গে ওর সৃজনশীল প্রতিভা, সবটাই আমাকে বেশ মানে ছুঁয়ে গেছে এবং ওর আগামী দিনে আরও উজ্জ্বল ভবিষ্যৎ আর যদি আরও বড় হয়, আমি সেটাই প্রার্থনা করি।
চমৎকার একটা অনুষ্ঠানটা হচ্ছে, চলুন সকলে ভালো থাকবেন, সকলকে শারদ শুভেচ্ছা, নমস্কার। শারদ শুভেচ্ছা আপনাকেও, অমিতাভ দাসকে ধন্যবাদ। আমরা এখন কবিতা শুনবো, পর আমরা শুনবো তার বক্তব্য।
কাছ থেকে ও যখন যেরকম সহযোগিতা চাইবে আমি সবসময় ওর পাশে আছি এবং আমার শুধু আশীর্বাদ নয়, আমি ওর সঙ্গে থেকে ওকে যতটা উৎসাহ এবং যতটা সাহায্য করা যায় যে কোনো রকমভাবে আমি নিশ্চয়ই থাকবো ওর পাশে।
তিনি কলকাতা থেকে এই বারুইপুর থেকে আমাদের এখানে এসেছেন সাহিত্যিক সিদ্ধার্থ সিংহ। এখন কবিতা বলবেন কবি পার্থ সারথী চক্রবর্তী।
ডক্টর মানস দাস, আমি হাবড়ার একজন চিকিৎসক এবং
পাল।
একটু আগে অমিতাভ বাবু আমাদের আজকের অনুষ্ঠানের সভা।
হাবড়া পৌরসভার স্বাস্থ্য আধিকারিক।
আমার আগমনী আলো আমার আগমনী আলো, জালো প্রদীপ জালো জালো, ও আমার আগমনী আলো।